আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জমির আনা, গন্ডা, কড়া, ক্রান্তি এবং তিলের হিসাবটুকু বাড়িতে বসে সহজেই করতে পারবেন এবং এতে আপনি আপনার জমির সম্পূর্ণ হিসাব নিজে নিজেই বুঝতে পারবেন। জমির শুরুতেই আসে আনা। আমরা জানি সম্পূর্ণ জমি সমান ধরা হয় ষোলো আনা। ষোলো আনাতে সম্পূর্ণ জমি, আপনার সম্পূর্ণ জমিকেই বোঝানো হবে ষোলো আনা হিসাবে। এরপর আসতেছে গন্ডা, এরপর আসবে কড়া, এরপরে আসবে ক্রান্তি এবং এরপরে আসবে তিল। সম্পূর্ণ জমি সমান ষোলো আনা এবং এর মধ্যে এক আনা সমান হয় বিশ গন্ডা, আবার এক গন্ডা সমান হয় চার কড়া, এক কড়াতে হয় তিন ক্রান্তি এবং এক ক্রান্তিতে হয় বিশ তিল। এই হিসাবটুকু আমাদেরকে মুখস্থ রাখতে হয়, বিশেষ করে যারা জমি জমা নিয়ে কাজ করে তাদের এই হিসাবটা মুখস্থ থাকতে হয়। ভিউয়ার্স, এরপরে দেখুন আনা লেখার নিয়ম। আমাদেরকে শুরুতেই এটি দেখতে হবে, কারণ আনার হিসাব আগে আসে, এরপরে গন্ডা, এরপরে কড়া, এরপরে ক্রান্তি এবং এরপরে সবশেষে তিল। তাহলে আনা লেখার নিয়মটা আমরা একটু দেখে নিই। আমরা এক আনাকে প্রকাশ করি এভাবে তেরসাকৃতির একটি চিহ্ন দিয়ে, যেটাকে আমরা ইংরেজিতে স্ল্যাশ বলে থাকি। এই ধরনের একটা চিহ্ন দিয়ে এক আনা বোঝানো হয়। দুই আনা লেখা হয় এইভাবে। আমি ধারাবাহিকভাবে লিখে যাচ্ছি, আপনারা একটু স্কিপ না করে খেয়াল করুন। তিন তিন আনাকে এইভাবে লেখা হয়, কোনো ক্ষেত্রে এইভাবেও লেখা হয়ে থাকে, আবার কোনো খতিয়ানে তিন আনাকে এইভাবেও প্রকাশ করা হয়ে থাকে। তিন আনাকে তিনভাবে প্রকাশ করা হয়। চার আনাকে প্রকাশ করা হয় সোজা একটি দণ্ড, সোজা একটি দণ্ড, এটা চার আনা বোঝানো হয়। পাঁচ আনা যখন লিখবেন তখন আগে আপনাকে চার আনা লিখতে হবে, এরপরে চার আনার সাথে এক আনা, এটা এভাবে থাকে। এটা হচ্ছে পাঁচ আনা। চার আনার চিহ্ন এবং এক আনার চিহ্ন মিলে হবে পাঁচ আনা। এবং একইভাবে ছয় আনার চিহ্ন যখন আপনি লিখবেন তখন চার আনা এটাকে আবার লিখবেন এবং বাকি আছে দুই আনা, দুই আনার চিহ্নটুকু দিয়ে দিবেন। এতে বোঝানো হয় এটা ছয় আনা। সাত আনা বোঝানো হয় চার আনার চিহ্ন প্রথমে দিবেন, এরপরে বাকি থাকে তিন আনা, তিন আনার চিহ্ন দিবেন। এরপরে আট আনা, আট আনা লিখবেন দুইটা দণ্ড জাস্ট, এটা হচ্ছে আট আনা। নয় আনা লেখার নিয়ম হচ্ছে আট আনা দিবেন এবং এক আনা চিহ্নটুকু দিয়ে দিবেন, তাহলে নয় আনা হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন সবাই। এবং দশ আনা চিহ্নটা একটু দেখেন, আট আনা চিহ্ন দিবেন, এরপরে দুই দিবেন, আট আনা চিহ্ন এবং দুই আনা, তাহলে মিলে গেল দশ আনা। এবং এগারো আনা লিখবেন, আবারও আট আনা চিহ্নটা দিবেন, বাকি থেকে গেল তিন আনা, তাহলে তিন আনা চিহ্নটুকু দিয়ে দিবেন। এবং বারো আনা, বারো আনা লিখবেন এইভাবে, এটা হচ্ছে বারো আনা লেখার চিহ্ন। তেরো আনা লিখবেন, বারো আনা দেওয়ার পর এক আনা যুক্ত করে দিবেন। তেরো আনা লেখার নিয়ম হচ্ছে বারো আনা চিহ্ন দিবেন এবং অতিরিক্ত এক আনা বাকি থেকে গেল ওটা চিহ্নটা দিয়ে দিবেন এক আনা। চোদ্দ আনা লেখার নিয়ম হলো বারো আনা চিহ্নটা দিবেন, তাহলে বাকি থেকে গেল দুই আনা, ও দুই আনার চিহ্নটা দিয়ে দিবেন। পনেরো আনা বারো আনার চিহ্নটা দিয়ে দিবেন, বাকি থেকে গেল তিন আনা, ও তিন আনার চিহ্নটুকু দিয়ে দিবেন। ষোলো আনা, ষোলো আনা সমান আমরা ধরেছি সম্পূর্ণ জমি, আর সম্পূর্ণ জমিকে এখানে ধরা হয় এক, সম্পূর্ণ অংশ এক দেওয়া হয়।
আশা করি বুঝতে পেরেছেন আপনারা। বন্ধুরা, এখন দেখুন গন্ডার হিসাব। গন্ডার হিসাবটা খুবই সহজ, তুলনামূলক এটা অনেক সহজ একটা হিসাব। গন্ডা প্রকাশ করা হয় এক থেকে বিশ পর্যন্ত সংখ্যা দিয়ে। এটা বিশেষ কোনো চিহ্ন ব্যবহার করা হয় না এটিকে প্রকাশ করতে। এটা স্বাভাবিক সংখ্যা এক থেকে বিশ পর্যন্ত দিয়ে প্রকাশ করা হয়। যেমন এক ঘন্টাকে প্রকাশ করা হয় কেবল এক সংখ্যা দিয়ে, দুই ঘন্টাকে প্রকাশ করা হয় দুই, অনুরূপভাবে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, এভাবে ধারাবাহিকভাবে বিশ ঘন্টা পর্যন্ত আপনার হিসাব করা হয় এবং সর্বশেষ বিশ ঘন্টা সমান হয় এক আনা। এক আনাতে হয় বিশ ঘন্টা, তদ্রূপ বিশ ঘন্টা সমান এক আনা হয়। এই এক থেকে বিশ পর্যন্ত সংখ্যা দিয়েই গন্ডার হিসাবটা শেষ করা হয়। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। এরপরে দেখুন কড়ার হিসাব। আনার হিসাব গেল, গন্ডার হিসাবও গেল, এবং আনা এবং গন্ডার পরে আসতেছে কড়ার হিসাব। কড়ার হিসাব হয় এক থেকে চার পর্যন্ত। কড়ার হিসাব হয় এক থেকে চার পর্যন্ত। এখানে এক কড়া সমান এবং দুই কড়া সমান তিন কড়া সমান, প্রত্যেকটি চিহ্ন এখানে দেখানো হলো কিভাবে কড়ার চিহ্ন প্রকাশ করা হয়। এবং সর্বশেষ চার করাতে হয় এক গন্ডা। চার করার বিশেষ কোনো চিহ্ন নেই, কেননা চার করা সমান এক গন্ডা হিসাব করা হয়। তাহলে এক কড়া, দুই কড়া, তিন কড়ার চিহ্নটা একটু মনে রাখতে হয়, বিশেষ করে যারা জমি জমা নিয়ে কাজ করে তাদের এই হিসাবগুলো একটু মুখস্থ রাখতে হয়। আশা করি বুঝতে পেরেছেন কড়ার চিহ্নগুলো কিভাবে লেখা হয়। এরপর বন্ধুরা দেখুন এখানে ক্রান্তির হিসাব। ক্রান্তির হিসাব হয় এক থেকে তিন পর্যন্ত। যেমন এক ক্রান্তিকে লেখা হয় অনেকটা এক আনা চিহ্নের মতো। এরপরে দুই ক্রান্তিকে লেখা হয় এইভাবে দুইটা তেরসা আকৃতির চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। সর্বশেষ তিন ক্রান্তি। তিন ক্রান্তিকে প্রকাশ তিন ক্রান্তিকে প্রকাশ করার জন্য আলাদা কোনো চিহ্ন ব্যবহার করা হয় না, কেননা তিন ক্রান্তি সমান এক কড়া। এখানে এক কড়া চিহ্ন আমাদেরকে দেখানো হলো। বন্ধুরা, এবার আমরা হিসাবের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। আহ আমাদের হিসাবের সর্বশেষ পর্যায় হলো তিল। তিল হলো আহ সবচেয়ে ছোট একক। তিলকে গন্ডার মতো এক থেকে বিশ পর্যন্ত সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। তিলকে প্রকাশের জন্য আলাদা কোনো চিহ্ন বা জটিল কোনো চিহ্ন ব্যবহার করা হয় না। যেমন এক তিলকে প্রকাশ করা হয় কেবল এক দিয়ে, দুই তিলকে প্রকাশ করা হয় দুই দিয়ে, তিন তিলকে প্রকাশ করা হয় তিন দিয়ে। অনুরূপভাবে এভাবে যেতে যেতে উনিশ তিল পর্যন্ত যাবেন, তখন উনিশ তিলকে উনিশ দিয়ে প্রকাশ করা হয়। সর্বশেষ যখন কুড়ি তিলে এটি পৌঁছাবে তখন সেটা হবে এক ক্রান্তির সমান, অর্থাৎ আহ কুড়ি তিলে হয় এক ক্রান্তি, যেটা আমি শুরুতে দেখিয়েছি। আহ কুড়ি তিলে এক ক্রান্তি হয় এবং এখানে এক ক্রান্তি চিহ্নটা পাশে দেখানো হলো। প্রথমে হিসাব করবেন আনা, এরপরে গন্ডা, এরপরে কড়া, এরপরে ক্রান্তি এবং সর্বশেষ তিল। তাহলে এটি কিভাবে পড়া হয়ে থাকে এই অংশটি আমি এটা দেখিয়েছি। এটা হচ্ছে বারো আনার চিহ্ন, বারো আনার চিহ্ন এবং বারো আনার সাথে আছে অতিরিক্ত দুই আনা, তাহলে হয় চোদ্দ আনা। চোদ্দ আনা, চোদ্দ আনা আমি লেখার পর এরপরে যাব পনেরো ঘন্টা, যেহেতু আনার পরে গন্ডার হিসাব আসে, পনেরো ঘন্টা। পনেরো ঘন্টা যাওয়ার পর আসে কড়া। তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে তিন কড়া লেখা হয়েছে, তিন কড়া। তিন কড়া যাওয়ার পর আসে ক্রান্তি। ক্রান্তির হিসাব, ক্রান্তি লেখা হলো এখানে দুই ক্রান্তি দেখানো হচ্ছে, দুই ক্রান্তি লিখলাম।
হ্যাঁ, এরপর সর্বশেষ হচ্ছে তিল। তিলের সংখ্যা দেখাচ্ছে আঠারো, তাহলে আঠারো তিল, আঠারো তিল। এভাবেই মূলত খতিয়ান থেকে কারো হিস্সা এভাবেই পড়া হয়ে থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আপনারা জমি জমা নিয়ে আরও যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।